কিও আয়েন, বিয়া শাদি কি করাইতেন না বলারে?
ভাই ঢুকা যাইতেছেন গা, বাড়ির মানুষ ডাক ডুক দেন।
দুরু আব্বা, না কয়ে ডাকলি তো বালা, বউ চেহারা মেকআপ ছাড়া দেখতে পারবো।
দুরু মিয়া আয়েন তো, সবই আমার পরিচিত লোক। বন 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 বন।
আব্বা সোফাটা তো নরম হই, এবাই তুই বিয়াটা করতে হইবো। বিয়াটা না করা যাওন যাইতো না, এবাই তুই বিয়া করবো।
এ গোলাম, তুই এন বিয়া করতেছিস না ফাইজলামি করতেছিস? কাটা যা উপরে যাবো। আরে গোলাম সোজা হয়ে যাবো।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
তুই কি তোর বাপের ইজ্জত খাইতে আইছস না বিয়া করতে আইছস? কোনটা জামুগা কইলাম ভাই।
না না আব্বা, এমনি বিয়া শাদি করতাই না, বিয়াটা করমু সুন্দর করে বইতাছি।
কিও বক্কর ভাই, আপনার না কইছি আমার মাইয়া বিয়া দিতাম না, তারপরে গেলে মানুষ লইছেন।
আহা, তোমরা এলাকার মানুষ সবই যদি বিয়া দিতে না চাও তাহলে আমার মতো ঘটকটা চলমু কেমনে? এই যে আমার ফ্যাটটা বাইতাছে সংসারটা, এটিও তো চালাইতেইব।
আব্বা কি উনতাছি, বিয়া বলে করাইতো না? আজকে যদি বিয়াটা না করান আমি কিন্তু বাইর থেকে সত্যি সত্যি খাটটা কাটলাম, সিঙ্গেল ঘুমাইতে আর ভাল লাগে না।
হোক বেটা, এই খাট কাটন যেত না, এই খাটের লগে বেটা আমার বহুত স্মৃতি জড়ায় রইছে। তোর মার লগে কিন্তু আমার বাসর রাইতটা এই খাটই হইছে। এই খাটটা না থাকলে তোর জন্মই লইলে না। তুই এই খাট কাটতে লাইতেছাস?
আহা, আপনার এসব ব্যাপার নিয়ে চিন্তা করেন না, মায়ের মার লগে আমি কথা কইতেছি। আপা আয়েন, আপনার লগে আমার একান্ত কিছু কথা আছে। আফা শুনেন, পোলার বাপের দুবাইয়ে চাপাতির ব্যবসা আছে, তারারা কোম্পানির গাড়ি আছে, ছয়তলার উপরে একতলা বিল্ডিং আছে, আর কি চাই আপনার কোন?
তো পোলার বাপের লগে আমার বিয়েটি করে দেন।
আপনার না জামাই আছে?
আমার যে জামাই নেশা মেশা কইরা ওই জানি কইরা থাকে, আমার বাচ্চা থাকলেও খবর লয় না, মইরা থাকলেও খবর লয় না। এমন জামাইটা কি করবো আপনি কোন?
এমনি পোলার বাপের পাঁচটা কমপ্লিট, আরেকটা করলে আপনার জানা মনে।
বিয়াই কি লাগবে আপনার, কি খাইতে চান, যেটা খাইবেন সেটাই আমি বানাই দিব।
বক্কর ভাই।
আরে ভাই কিছু মনে করেন না, আপা একটু দুষ্টু আছে।
বক্কর ভাই সবই তো ঠিক আছে, কিন্তু মাইয়া কই?
আফা মায়া ডানেন
আছে, মাইয়া তো হিরুমে টিকটক করতেছে, টিকটকটা শেষ হোক কারণ ডাক দে। কুলসুম কই রে?
আম্মা, আপনারা কইছি আমার কুলসুম করে ডাক দিবেন না, টিকটক আমার আইডি নাম দেওয়া শিলা।
আরে তো শিলা না কুলসুম এটা পরে দেখতাছি, আয় না।
আব্বা
বললাম বল।
যেই ফাল দিছস, আমি পাঁচটা বিয়া করে এই ফাল দেই নাই। বক্কর ভাই, 6 নাম্বারটা কি কমপ্লিট করলাম উনি?
আম্মা, আমি বিয়ে করতাম না, সারা বাপে কেমনে জান তাকায়, স্টাইল ভালো না।